আমি যাচ্ছি হলো ওই আপনার এই যে আশ্রয় কেন্দ্র আছে না, ওদিক দিয়ে ওই গ্রামের দিকে ঢুকবো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তাই আপনার দেখলাম যে দরজা খোলা, তাহলে এটা যেহেতু মাটি কাটিছে, এখন তো পানি নাই, এখন আপনার থেকে আমি একটা গুড আইডিয়া পাই, এই জন্য আমি দাঁড়াই গেছি।
ও আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা আচ্ছা।
আমি চলে গেছিলাম, তো আমি চলে গেছিলাম, পরে খুলে দেখলাম যে না আমি আসি আপনার সাথে, তাহলে অন্তত যেহেতু আপনারটা একবার এখন ক্লিয়ার, মানে এখন পানি নাই, আর বাকিগুলো তো ম্যাক্সিমাম পানি আছে।
না, আবার বাকি এগুলা সব পুরাতন ডিগ্রি, এগুলা আবার এটা একটু উঁচা, আবার এগুলা আবার এটা তো মনে করেন আরো 1 মিটার গভীর আছে।
ও বুঝতে পারছি। আপনার তো খাবার দাবার সব শেষ,
শেষ। এখন মনে করেন পানি দিই,
কবে নাগাদ ছাড়বেন আবার মাছ?
বেশি দেরি নেই তো, আর ধরেন এক সপ্তাহে বিহু পানি মাড়ি এগুলো কাটার পরে পানি দিয়েই মাছ দিয়ে দিব।
হ্যাঁ, শীতকালে তো মাছ মানে খায় কম, বাড়েও কম আর কি, যতটুকু আমি জানি আর কি, আমার অভিজ্ঞতা আর কি।
হ্যাঁ, বাড়ে কম, হ্যাঁ বাড়ে কম, কিন্তু ওই রেণু মাছ বাড়ে
তো সে কিন্তু মালিকরা কি আপনাদেরকে অ্যালাউ করে যে এটা চালু রাখার জন্য?
অবশ্য।
কারণ ওদের তো খাবার খায় কম, মাছ বলে কম, সময় লাগে বেশি, তাতে করে অন্য অন্য ইউটিলিটি খরচা তো বাড়ে যায়।
এখন এখন যেটা ছাড়বো, এখন যেটা ছাড়ুন, এটা তো ছোট মাছ না, এগুলা খানো,
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো বেশি বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন নেই।
এগুলো বড় হইব আপনার মনে করেন আবার ফাল্গুন চৈত্র মাস আইলে তারপরে।
হ্যাঁ, ও ফাল্গুন চৈত্র মাস আসলে বড় হয়ে যাবে।
এখন খাওয়া চলবো আপনার, খাওয়া কম, এক টাইম খাইব।
ও তো আপনাদের কাজও আলটিমেট কমে যাবে। আর এখন তো আগে তো দুই টাইম করে দিয়েছেন, দিনে একবার দিয়েছেন, আবার রাতের বেলা একবার দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, না না, রাত্রে না, মনে করেন 9টা বাজে একবার।
ভোরবেলা একবার দেন না, ফজরের নামাজের সময় একবার?
হ্যাঁ, না না, ফজরের না বাজে না, 9টা।
এক একজন এক এক রকম বলে আর কি, ওরা ওই সাইডে ওরা বলে ফজর নামাজের একবার দেয়।
না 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 না, এগুলো মূলত তারা ডিগ্রি মূলত এই ধরেন 9টা, যারা সাদা মাছের শ্বাস এরা 9টা 9:30 বাজে খাদ্য দিব আর 3টা বাজে দিব। আর যারা মনোসেক্স করে এরা তো বাসায় খাবার দেয়।
ও হ্যাঁ, ও
এগুলা তো আমরা তো ডুবান্ত খাদ্য দিই, ওরা তো বাসা খাদ্য দেয়, এরা বাসা খাদ্য ছাড়ি দিব। আমি বেশিরভাগ তেলাপিয়া খাদ্যটা খায়, আর তার ফাঁকে সাদা মাছ উড়ি খায়।
বুঝছি বুঝছি। না, এক একজন এক এক রকমের তথ্য দেয় তো আমি।
এরা 8টা, হ্যাঁ 8টার আগে কোনো খাদ্য দেয় না, এটা ভুল তথ্য দিছে।
ও ওয়ালাইকুম আসসালাম।
8টা 9টা বাজে, 8টা 9টা বাজে একবার দিব।
হ্যাঁ,
আর হয়েছে যে আপনার এই 3টা, 2:30 3টার দিকে দেয়, 3:30, 4টার পর আর দিত না।
অনেকে হয়তো বা ভুল, ওই জন্য বিভিন্ন মানুষে বিভিন্ন রকমের কমেন্ট করে যে মানুষের, আমি মোটামুটি যারা একটু বয়স্ক তাদের সাথে কথা বলি, ওরা একটু সঠিক তথ্য দেয়।
হ্যাঁ,
আর একজনের একটা জিনিস আমি জানাচ্ছি, সে যদি নাকি ভুল জানে তো তার লস, সে লুজার হবে আর কি। এই জন্য ওই ম্যাক্সিমাম জিনিস আমি নিলেও আমি প্রচার করি না আর কি।
কারণ একজনকে ভুল ভাল শেখায় তো লাভ নাই।
না
আমার এই কয়েকজন, মানে একজন না কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছে ভাই গভীরতাটা আমাদের খুব প্রয়োজন, কারণ গভীরতার সাথে হলো আপনার ডিপেন্ড করে ভিতরের অক্সিজেনটা, আর অক্সিজেন লেভেল লো হলে তো আপনার কাম সারা, তাই তো আর আপনি মাছ বাঁচাতে পারবেন না।
মনে কর এখন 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 শীতের সিজনে এই যে আমরা যদি বেশি গভীর হইলে আপনার নিচের পানিটা বেশিরভাগ ঠান্ডা থাকে।
হ্যাঁ, পানি ঠান্ডা থাকে, হ্যাঁ কারেক্ট।
হ্যাঁ, কারণ যারা খাদ্য মাছের খাবার খাওয়া, এখন এরা যদি অভিজ্ঞ না হয়, এরা খাবার দিতে দিতে মনে করে যে মানে খাদ্য খাইতে গেছে, দেখা গেছে একদিন দুদিন খাদ্য ছাড়ি দিলে খাদ্যটা হচ্ছে এখানে গ্যাস হয়ে এমনই হয়ে যাবে, এমনই হয়ে যাবে, এমনই হয়ে যাবে, আনি লাল হয়ে মাছ বাসবো, মাছ অ্যাক্সিডেন্ট করবো, অক্সিজেন ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসে একবার অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, অক্সিজেন ফিল করবো, ওইটাই আর কি খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
গর্তটা আমি চাইলেই আমার মতো করে করলে করতে পারবো না, নিয়ম আছে, নিয়ম অনুযায়ী গর্ত।
এমনি কিন্তু পানি বেশি থাকলে ভালো, ভালো যে আপনার কোন সময় এখন শীতের সিজনে আপনার খুব কেয়ারফুল থাকতে হবে খাদ্য খাওয়ানোটা।
নিচের পানি তো ঠান্ডা, উপরের একটা লেয়ার পর্যন্ত পানি গরম থাকবে।
হ্যাঁ, কিন্তু ওই গরমের সিজন আইলে কিন্তু বেশি পানির প্রয়োজন,
হ্যাঁ, ওই তখন পানি বেশি কম থাকলে গরম হয়ে যাবে খুব দ্রুত আর কি।
গরম হয়ে যায়, গরম হয়ে গেলে আবারই রাত্রে মাছ আপনার অক্সিজেন ফিল করে, অক্সিজেন হয় না
হ্যাঁ, এ পর্যন্ত কি কোনো অভিজ্ঞতা আপনাদের এমন হয়েছে, মানে বড় ধরনের?
হয়।
আমি শুনেছি যে রাতারাতি কোটি টাকা মাছ একবার শেষ হয়ে যেতে পারে, মানে একটু ভুলের কারণে আর কি,
হ্যাঁ, আমাদের কোম্পানির হয়েছে না, আমাদের কোম্পানির ওই বালুর পয়েন্টের এটাতে একবার হয়েছিল অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট হয়েছে ওই সময় খলি বসে খাওয়া হইতাম, আর আমরাও অত সেই সময় এত ইয়া ছিলাম না,
মানে অভিজ্ঞতা ছিল না।
অভিজ্ঞতা ছিল না।
হ্যাঁ,
এই খলি বসে খাওয়া হইতাম, খাদ্য আমরা হুঁচছি হুঁচি পানি লাল হয়ে অনেক মাছ মারা গেছে।
বুঝছি।
ওই অনেক টাইমে এদিকে এখনো আমাদের কোম্পানির আরো 2-3 বছর আগে দুইবার করে অ্যাক্সিডেন্ট হয়েছে। মনে করেন 30-40, 40-50 লক্ষ টাকার মাছ গেছে এক রাত, এক রাত।
মানে এক রাতে, তখন তো একবারে কিচ্ছু করার নাই।
এগুলা তো হয় অনেক টাইম হইলো এমনকি।
আপনারা তো রাতারাতি এখানে বুঝতে পারেন মাছের আওয়াজ শুনলে পরে যে অক্সিজেনের স্বল্পতা আসলে কিনা।
হ্যাঁ, বুঝতে পারি আমাদের ইয়ে আছে না, এটা আমাদের স্টক থাকে। মনে করেন এই যে মনে করেন অক্সিজেন, এই যে মনে করেন অক্সিজেন, এই মনে করেন স্যালাইন, ঠিক আছে, এই যে স্যালাইন, তারপরে এই যে আপনার ইয়ে আছে
হুম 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 হুম, বিভিন্ন রকমের ওষুধ টষুধ আছে আর কি ওদের জন্য, লিকুইড ওষুধ আর কি।
লিকুইড, লিকুইড, হ্যাঁ লিকুইড, এটা অক্সিজেন ফেল করলে একেবারে হঠাৎ কাজ করে।
হ্যাঁ, বুঝছি বুঝছি। আর তাছাড়া যে নৌকা দিয়ে যতটুকু ঢেউ ওয়েব তৈরি করা যায় ওতে তো খুব বেশি কাজে আসে না, মানে কোনো রকম কিছু একটু করার জন্য আর কি।
না না না, এটা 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 একসময় আমরা মনে করতাম যে ওই নৌকা দিয়ে ঢেউ দিয়ে অক্সিজেন দিলে ওইটাতে মাছ ফিট হয় না,
হ্যাঁ, খুব বেশি কাজে আসে না,
আসে না।
কিন্তু মানুষে তো তাও বলে যে
ওইটা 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 মানুষে বলে আর কি, ওইটা আমরা আমরা পরীক্ষিত, আমরা ট্রাই করি ফেলেছি। এগুলা যখন নৌকা বেশি লাড়ালাড়ি করে মাছ আর অ্যাক্সিডেন্ট করে বেশি।
হ্যাঁ,
কথা বলছেন, মাছটা যখন কুলে যায় মাছ তো এমনি অসুস্থ, মাছ অক্সিজেন ফেল করে মনে করেন মাছের আর মস্তিষ্ক ঠিক নেই,
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা তো এমনি মানে হারে না উপরে উঠে যেত।
ও
মাছটা মনে করেন একটা লগে একটা বাজি এভাবে থাকে, বুঝছেন না?
হ্যাঁ।
যখন ওই নৌকা দিয়ে লাড়াছাড়া করে তখন মাছটা আইলে বিলে মনে করেন মাথা ঘুরি মাছ আসলে অটোমেটিক আপনার অ্যাক্সিডেন্ট করি।
তো তার মানে তো আমি আবার নতুন তথ্য পেলাম, মানে এটা আলটিমেট মাছের জন্য ক্ষতি করে আরো।
হ্যাঁ,
আপনার ভাষ্য মতে এইটা করলে আরো ক্ষতি হয় মাছের।
এই নৌকা দিয়ে ঢেউ দিলে ক্ষতি করে, কিন্তু ওই যে একটা ফাঁকা দিয়ে ইয়া করে না, ফাঁকা দিয়ে ইয়া করে না, হ্যাঁ সেটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখা দিয়ে একটা করে, হ্যাঁ। ও, কিন্তু নৌকা দিয়ে না করা ভালো।
ওইটা দিয়ে করলে ওই যে ফাঁকাটা একটা মানে স্রোত স্রোত তৈরি করে,
হুম হুম, বুঝছি।
ফাঁকাটা স্রোত তৈরি করে, স্রোত তৈরি করলে তখন মাছটা আপনার মনে করেন ওই হোঁত ধরে।
ও, তখন ওরা অক্সিজেন পায়, বুঝতে পেরেছি।
হ্যাঁ অক্সিজেন হয়
কাকারও কি মাছের খাবার না গরু?
না।
গরু মহিষ
গরু মহিষ, হ্যাঁ।
হ্যাঁ ভাই
আপনাদের তো ঘাসটা শেষ, এখন কি করবেন?
জি
খাবো।
না না, কালকে 3 ঘন্টা চালাইছেন যে আজকে আর ইয়া করে না, আনিবেন
শুকনো কত মহিষ না গরু আপনার? দুইটাই? কতগুলো আছে?
মহিষ আছে 17, চায়না 17টা, গরু আছে।
ফটন ফটন করে এগুলো
হ্যাঁ,
মহিষ আছে 17টা চায়না।
এত গরুর শুকনো খাবার খড় খায় পারবেন? মানে খড়ই তো খাবে।
খাওয়াতে হবে না,
একবারে তো এই শ্মশান হয়ে গেছে, এখন তো নাই। আর কদিন পরে তো একবার কোনো ঘাস টাস কিছু পাবেন না।
খেসারি খাওয়াইছি না, খেসারি খাওয়াবো।
ও হো হো হো। তার মানে একটা বাজে সময় আসতেছে সামনে আবার, প্রায় শীতকাল ধরেই তো সমস্যা, শুকনা খাওয়া
মাঘ মাস অব্দি সমস্যা,
মাঘ মাস পর্যন্ত সমস্যা না?
ফাগুন মাসের 15 তারিখ পর্যন্ত সমস্যা থাকবে। ফাগুন মাসের 15 পার হয়ে গেছে, আর সমস্যা হবে না।
ও, তো এই সময়টা এগুলো কই রাখবেন?
এই দিকে দিয়ে ঘুরে গেলে শুকনো রাত্রে শুকনো খাওয়াবো।
এটাকে বাইরে থেকে নিয়ে এসে ভিতরে, কারণ এগুলো তো গোয়াল নাই, খোলা থাকে সব।
হ্যাঁ, সব খোলা থাকে।
তাহলে এগুলো বাইরের থেকে খাবার ভিতরে নিয়ে আসবেন, তাই তো? পরে এখানে এনে যেখানে রাখেন ওইখানে রাতে খাবে, আর সারাদিন যা পায়। এখন তো বেশ আপনাদের প্রচুর সমস্যা এখানে, যে পরিমাণ খাবার ছিল, যাও ছিল যতটুক জায়গা তাও তো নাই।
এখন তো আর যেগুলো ছিল এগুলো কুয়াশা চলে যাবে।
হ্যাঁ, কুয়াশা তো পড়ে গেছে অলরেডি, শুরু হয়ে গেছে কুয়াশা। না তাহলে ঠিক আছে ভাই, ও ভাইদেরও অনেক সমস্যা এখন, এতগুলা গরু মহিষ
হ্যাঁ
পুরো ঘাস পাস শেষ নাই, জন যা আছে।
শেষ কিছু।
আবার এদিকে মাছের খামার হওয়াতে ওনাদের আরও জায়গা কমে গেছে,
ওই শ্বাসের জমি এগুলা ইয়া ঢিকি করে গেলা নেই
নাই জায়গা নাই, ওদিকেও শেষ পুরো।
জায়গা নেই।